পৃথিবীতে মানুষই কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। জীবনে মানসিকভাবে বড় হতে হলে ঠকতে হয়, হারাতে হয়, কাঁদতে হয়, ধাক্কা খেয়ে উঠে দাঁড়ানো শিখতে হয়, মরে যেতে যেতেও হাসি মুখে বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের নাটোরের বোন চলে আসছি আপনাদের মাঝে। আমার প্রিয় প্রিয় ভাই ও বোনেরা সবাই কিন্তু আমার রান্না বান্না অনেক বেশি পছন্দ করেন, সেই জন্যই আপনাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করি। আজকেও রান্না করব, তবে কি রান্না করব সেটা দেখার জন্য আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদের গ্রামের সাধারণ প্রিয় বোন, আর আপনাদের সঙ্গে কিন্তু সবসময় গ্রামীণ রান্নাবান্নাই শেয়ার করি। আমার এই সাধারণ রান্নাবান্নাই আমার প্রিয় ভাই বোনেরা অনেকটা ভালোবেসে দেখেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেন। আজকেও একটি সাধারণ রান্নাবান্নাই করব। আর এই তো চলে আসলাম আমাদের বাড়ির পেছনের বাগানে। আমাদের এখানে বিশাল বিশাল মানকচু আছে, আর এই মানকচুগুলো কিন্তু রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমার এই বাগানে অনেক বিশাল বিশাল মানকচু, অনেকটা আবার পড়ে গেছে মাটিতে। আর এই তো এটাও কিন্তু অনেকটাই বড়, কেটে নিচ্ছি। আজকে আনছে গরুর মাংস, আর গরুর মাংস দিয়ে মানকচু খেতে খুব ভালো লাগে, সেই জন্য এই মানকচুটা কেটে নিচ্ছি। মানকচুটা তুলতে আমার অনেকটাই কষ্ট হচ্ছে, যেহেতু মাটির নিচে অনেকটাই আছে। আর আমার কষ্ট দেখে হাসান কিন্তু ধরতে যাচ্ছে, আমাকে সাহায্য করতে যাচ্ছিল। এই তো অবশেষে মানকচুটা কাটলাম, কিন্তু নিচেও অনেকটা গোড়া থেকে গেছে। অনেকটা কষ্ট করে মানকচুটা কাটলাম, তবে খেতে অনেক ভালো লাগে, সেই জন্যই কষ্ট করলাম।
হাসান, লিচু ধরেনি ময়না,
হুম। না, আমি তোকে দেবো।
লিচু ধরুক তারপরে খাই।
না খাবো।
চলো এখন বাড়ি যাবো, হয়ে গেছে মারে।
হয়ে যায়নি।
হুম, অনেক বড়, বিশাল।
মিথ্যে কথা মিথ্যে না।
তুমি খাবে? তুমি খেতে পারো না কচু।
খাইতে পারে।
হুম, এই যে এগুলোও নিতে হবে এখন, একলা একলা আমি কিভাবে নিব?
দুইটা আমি নিই।
না, তোমার হাত চুলকাবে।
সবগুলো কচু আমি হাতে নিতে পারতেছিলাম না, সেই জন্য বাড়ির ভেতর থেকে আবারও গামলা এনে তো উঠিয়ে নিচ্ছি। আমার হাসানের কথাগুলো আমার অনেকটা প্রাণ জুড়িয়ে যায়। এই তো এতটা কষ্ট করতেছি, ও শুধু আমাকে বলল যে আম্মু দাও আমিও দুইটা নিই, তখন কিন্তু আমার মনে অনেক বেশি ভালো লেগেছে। বাচ্চাদের এই ছোট ছোট কথাগুলোই মায়েদেরকে অনেকটাই শান্তি দেয়, কারণ আমরা যতটাই কষ্ট করি না কেন এই বাচ্চারা যখন এইভাবে কথা বলে তখন ওদের কথাতে আসলে সব কষ্ট ভুলে যায়। যে সকল প্রিয় ভাই বোনেরা ভিডিওটি ভালোবেসে দেখতেছেন অবশ্যই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমি যেন তাদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারি। রান্নার জন্য সব কিছু গুছিয়ে রেখে আমি মানকচুটা কাটতে গিয়েছিলাম।
এবারে তো এসে সব কিছু বের করতেছি রান্না করার জন্য। আমার এই শখের বাড়িতে প্রজাপতিগুলো রং বেরঙের ঘুরে বেড়াচ্ছে, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগতেছিল। আমার এই শখের বাড়িটা ফুলে ফুলে ভরে যাচ্ছে আর প্রজাপতিগুলো অনেক বেশি আনন্দ করতেছে, ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে। এই তো গরুর মাংস, আর গরুর মাংস দিয়ে মানকচু রান্না করব। রান্না করার জন্য এখানে সব রকম মশলাই নিয়ে নিচ্ছি। শুধু কিন্তু একটা তরকারি রান্না করব না, আজকে মূলা শাক ভাজি করব আর মূলা শাকের ভর্তাও করব। আর সেটা কিভাবে করি সেটা আমার ভিডিওর সঙ্গে থাকলেই দেখতে পাবেন। এই মূলা শাকগুলো আমাদের এক ভাইয়ের জমির, আর ওই ভাই দিয়ে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু এই শাকগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন এই শাকগুলোকে বটিতে কুচি কুচি করে কেটে নিচ্ছি। মূলা শাকগুলো কেটে নেওয়ার পরে এই তো মানকচুটা কেটে নেব। আর মানকচুটা আসলে অনেকটাই বড়, কাটা যাচ্ছিল না। পরে এই তো আমি পাটার উপরে রেখে এভাবে কুপিয়ে কাটলাম। আমি মানকচুটা আগার দিকের যে কচুটা থাকে সেটা রান্না করব, কারণ আগার কচুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। মানকচুগুলো আমি একটু বড় করে কাটতেছি, যেহেতু এটা আমি মাংস দিয়ে রান্না করব আর সেই জন্যই বড় করতেছি। এই তো বাদবাকি এগুলো রেখে দিলাম, আর এই তো এগুলো কেটে নিলাম রান্না করার জন্য। কাটাকাটির কাজ শেষ, এখন শুধু পাটায় বাটতে হবে মশলাগুলো। তার আগে চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। এক পাশের চুলায় তো ভাতটা উঠিয়ে দিচ্ছি চালটা ধুয়ে, আর ওই পাশের কড়ায় আমি পানি দিয়ে দিচ্ছি কচুগুলাকে ভাপ দেওয়ার জন্য। এদিকে আমার মিষ্টি মিষ্টি পাখি দুইটা আমার রান্না বান্না দেখতেছে আমি কিভাবে রান্না করি, আর ওরা কিন্তু সব কিছুই দেখে। মানকচুটা সবসময় ভাপ দিয়ে রান্না করতে হয়। চুলার উপরে মানকচু আর ভাতটা হতে থাকবে, আর এদিকে আমি মশলাগুলো করে নেব। মানকচু দিয়ে গরুর মাংসটা রান্না করার জন্য শুকনা মরিচ, জিরা, আদা, রসুন, চারটা এলাচ এগুলোই বেটে নিচ্ছি। আমি শুকনা মরিচ কাঁচা মরিচ দুইটা দিয়ে তরকারি রান্না করি, কারণ শুকনা মরিচ দিলে তরকারির কালারটা দেখতে সুন্দর লাগে, আর কাঁচা মরিচের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। সেই জন্য দুইটা মিলিয়ে রান্না করি সবসময়। আমার মশলা বাটাও হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে হবে দুর্দান্ত। যে কোনো কিছুতেই একটু ধৈর্য ধরলে, কষ্ট করলে সেই ধৈর্যের ফলটা কিন্তু যেমন মিষ্টি হয়, তেমনই রান্নাতে একটু কষ্ট পরিশ্রম দিয়ে রান্না করলে সেই রান্নাগুলো খেতে দুর্দান্ত হয়। পাটায় মশলা করতে অনেকটাই সময় লেগে গেছে, তার মধ্যে এই তো কচুগুলো ভাপ হয়ে গেছে, আর যেহেতু বলক উঠে যাচ্ছে এই টাইমে আমি নামিয়ে নিচ্ছি। এই ভাপ দেওয়া মানকচুগুলো আবারও ভেজে নেব, সেই জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। আর তেলটা গরম হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছি ভাপ দেওয়া কচুগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও লবণ। এখন এ তো নেড়ে চেড়ে ভাজতে থাকবো। চুলার পরে একটু সময় নিয়ে এগুলা নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আর এদিকে গরুর মাংসটা আমি মশলা দিয়ে হাতে মেখে নেব। আমি সবসময় বেশিরভাগই গরুর মাংসটা হাতে মেখে রান্না করি, আর ওইভাবেই দিয়ে দিচ্ছি সব মশলাগুলো, হলুদ, লবণ, বাটা মশলা আর এই তো এখানে গোটা মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি আর এই তো চিড়ে রাখা মরিচ, কয়েকটা রসুন কোয়াও দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে হাতে মেখে নেব। হাতে একটু সময় মেখে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আবারও কিছুক্ষণ মাখিয়ে নেব। সব রকম মশলা দিয়ে যখন হাতে মাখাচ্ছিলাম, গরুর মাংসের কালারটাই কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছিল। এই পাশে চুলার ভাতটাও বলক উঠে গেছে আর আমার এই তো কচুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একদম লাল করে ভাজি নাই, অল্প করে ভেজে নিচ্ছি। ভাজা কচুগুলো নামিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি হাতে মাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা ঢেকে আমি একটু পরপর নেড়ে চেড়ে অনেকটা সময় ধরে কষিয়ে নেব। মাংসটা কষাতে কষাতে আমার চুলার উপরের ভাতটা হয়ে গেছে, আগে ভাতটা নামিয়ে নিচ্ছি। এদিকে ভাতটা নামানোর পরে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি চুলার উপরে, দিয়ে এখন শাকগুলোকে সিদ্ধ করে নেব। আর শাকগুলোকে সিদ্ধ করে নিচ্ছি শুধু লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে। শাক এমন একটা জিনিস, যে কোনো শাকে কিন্তু আমার কাছে ভালো লাগে। আর এই শাকটাকে আজকে দুই রকম করব, একটা শাক ভাজি করব আর ওই ভাজির শাকটাকেই আবার ভর্তা করব। মূলা শাকগুলো সিদ্ধ করতেছি আর এদিকে দেখুন আমার মাংসটাও কষানো হয়ে গেছে। আর সেজন্য নেড়ে চেড়ে এখন কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলের পানিটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেহেতু আবারও মানকচু দেব সেই জন্যই পানিটা বেশি দেওয়া লাগলো। পানিটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। ওদিকে মাংসটা এখন হতে থাকবে আর এদিকে আমি শাকটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মূলা শাকে অনেকটা পানি বের হয়েছে, এই পানিগুলো আমি ছেঁকে নিচ্ছি ঝাঁপিতে। পানিগুলো আমি ছেঁকে নেব। আর মূলা শাকের পানি থাকলে কিন্তু শাকটা খেতে একটু তিতা লাগে, সেই জন্যই পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। এই রসুন কোয়াগুলোকে থেতো করে নিচ্ছি শাকটা বাগার দেওয়ার জন্য। রসুন দিয়ে শাক বাগার দিলে আর অন্য কিছু লাগে না, এই রসুনটাই হচ্ছে শাক বাগারের জন্য সবচেয়ে পারফেক্ট। কড়াইয়ে তেল দিতে ভুলেই গেছি, তারপরে আবার তেল দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজগুলো কাটাই ছিল। এবার এগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজবো। আর এই তো একদম কিন্তু দুপুর হয়ে গেছে, সবার খিদা লেগে গেছে, তাই তো তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করতেছি। আসলে অনেকগুলো রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। মাংসটা অনেকটা সময় ধরেই বলক হচ্ছিল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মানকচুগুলো। এই মানকচুগুলো দেওয়ার পরে কিন্তু আবারও ঢেকে দিতে হবে। আর ঢেকে দিয়ে অনেকটা সময় ধরে জাল করে তারপরে ঝোলটা যখন কমে আসবে তখন এই কচুর তরকারিটা নামিয়ে নিতে হবে। সিদ্ধ করা মূলো শাকগুলোর ভেতরে অনেকটাই পানি আছে, সেই জন্য চেপে চেপে পানিগুলোকে ঝরিয়ে ফেলে দিলাম। এবার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই শাকগুলোকে। মূলো শাকগুলো বাগার দেওয়া হয়ে গেল, এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে হবে। শাকের পানিটা যেহেতু ঝরিয়ে ফেলে দিচ্ছি সেই জন্য লবণটা আবারও দেওয়া লাগতেছে, পানির সঙ্গে কিন্তু লবণটা বের হয়ে গেছে। এইভাবে মূলা শাক ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে।
আর এই শাকটাকে আবার যখন ভর্তা করা যায় তখন আরও বেশি স্বাদ বেড়ে যায়। আর আমি যখন মূলা শাক ভাজি করি তখন কিন্তু বেশিরভাগই মূলা শাকটাকে আবার ভর্তা বানিয়ে খাই। অনেকে আবার আমার কথা শুনে বলতে পারেন যে শাক ভাজিকে আবার কিভাবে ভর্তা বানায়, সেটা একটু পরে দেখতে পাবেন। ওদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে, আর এই তো তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার তরকারিটাও নামিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠেই শুরু করি বাড়ির কাজ কাম, তারপরও কাজ যেন শেষই করতে পারি না। ছোট দিনের বেলার সাথে আসলে পারতেছি না, দিনটা যেন কিভাবে চলে যাচ্ছে আর কাজ আমার শেষ হচ্ছে না। সেটা আমার প্রতিদিনই প্রিয় ভাই বোনদেরকে বলতেছি, কারণ আমি আসলেই কাজ করে কুলাতে পারতেছি না, যেহেতু অনেকটাই ছোট দিন এখন। গরুর মাংস দিয়ে মানকচু রান্না, ওই তরকারিটাতে আবারও জিরের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এদিকে আমি শাকটাকে ভর্তা করার জন্য ধনিয়া পাতা কেটে নিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ কুচিও করে নিচ্ছি। আর এই তো পেঁয়াজ কুচি করাই ছিল, এবার লবণ দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। আর হাতে ভালো করে মাখানোর পরে দিয়ে দেব আবারও সরিষার তেল। এইভাবে যে কোনো শাক ভর্তা করলেই অনেক বেশি ভালো লাগে খেতে। আর এখান থেকে আমি অর্ধেক পরিমাণে শাক ভর্তা করব আর অর্ধেকটা রেখে দেব। যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করা হচ্ছে সেই জন্য বেশি পরিমাণে করলাম না, এখন যেটা খাবো সেগুলোই ভর্তা করতেছি। বাকি শাকগুলো আমি রাতে ভর্তা করব। আর এই তো আমার তরকারিটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানকচু আর গরুর মাংসের তরকারিটা কিন্তু দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। অনেকেই মানকচু খেতে ভয় পান, তবে আমার মতো করে রান্না করে খাবেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। আর একবার রান্না করলে আবারও খেতে চাইবেন সবাই। এ তো আব্বার অনেকটাই খিদা লেগে গেছে, সেই জন্য আব্বাকে বসিয়ে দিলাম। আর আমার বড় ছেলে সাকিনকে বসিয়ে দিছি, আর মা আমি পরে খেয়ে নেব। হাসানকে ডাকতেছি, তারপরেও আসতেছে না, ওকে আমি পরে খাইয়ে দিব। আগে তো সবাইকে খাবারটা দিয়ে দিই। মানকচুগুলো কিন্তু অনেকটাই ভালো আর অনেকটা বড় করে কেটেছি, তারপরেও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর মূলা শাকের যে একটা লোভনীয় ঘ্রাণ আসতেছে, এটা যখন আপনারা বানিয়ে খাবেন তখন অবশ্যই বুঝবেন। ভিডিও দেখতে দেখতে আমরা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছি, আর এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।